আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর গরুর হাটে। দর্শক শ্রোতা, আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুগুলো। মাথা দেখি, মাথা দেখি। ভাই জাত কি?
দেশাল।
দেশাল। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কয়টা নাড়ছেন ভাই?
আমি একটাই নিয়ে আসছি।
একটা। চাওয়া দাম কত?
ছেচল্লিশ।
বেচা বিক্রি
চল্লিশ।
চল্লিশ। শুনলেন দর্শক, ছেচল্লিশ হাজার টাকার দাম চাচ্ছে, চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেচা কিনা চলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি। এইদিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের?
ভাই দেশি জাত।
দেশি জাত। শুনলেন আপনারা, দেশি জাতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই? ছয় দাঁত। চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকার দাম চাচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে,
বিয়াল্লিশ।
একটু জোরে বলেন।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না। বেচা কিনা চলতেছে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরুগুলো দামাদামি হচ্ছে, বেচা কিনা চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে শুকনো বি হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই দেশাল তো, কয় দাঁত? সমান হয়ে গেছে। চাচ্ছেন কত? বিয়াল্লিশ। শুনলেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আমরা একটু জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে,
ছত্রিশ হলে ছত্রিশ।
একটু জোরে। ছত্রিশ। শুনলেন দর্শক, ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। বেচা কিনা চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন। ভাই কয় দাঁতের? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু বিক্রয়যোগ্য। চাওয়া দাম কত? পঞ্চাশ চাওয়া দাম। বেচা কিনা
থাকে না
চল্লিশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হাজার টাকার দাম চাচ্ছে, চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু।
হাটে যত বড় হুকনো শুকনো গরু হয়।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। কাকা, এটা জাত কি? দেশি জাত। শুনলেন দর্শক, দেশি জাত শুকনো গাভী গরু। দেখতে পাচ্ছেন মোটামুটি বাট আছে। কয় দাঁত? ছয়কান দাঁত। চাওয়া দাম কত? পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকার দাম চাচ্ছে ছয় দাঁতের গাভী গরু, শুকনো গাভী গরু, হাড্ডিসার গরু। বেচা কিনা পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। শুনলেন আপনারা। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ।